সুধী আসসালামু আলাইকুম, আমি শাহিন আলম আবার আপনাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে এসেছি একজন প্রান্তিক খামারের বাড়িতে। আমার সাথে যে গাভী গরুটি দেখতে পাচ্ছেন, এই গাভী গরুটি দীর্ঘ 5টি দিন ধরে পচা পায়খানা বন্ধ আছে এবং তার সাথে খাওয়া দাওয়া জাবর কাটাও বন্ধ আছে। এমন তো অবস্থায় খামারি বেশ কিছু কয়েকজন চিকিৎসক ভাইদের শরণাপন্ন হয়ে চিকিৎসা করিয়েছেন। তারপরে আমার সাথে যোগাযোগ করে এবং আমরা যাই। গরুটি পর্যবেক্ষণ করার পরে গরুটিকে যতটুকু বুঝতে পারি, আসলে স্যালাইনের মাধ্যম ছাড়া গরুটির চিকিৎসা না দিলে গরুটি ভালো হওয়া কোনো মতেই সম্ভব নয়। গরুটির যে যে চিকিৎসা দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন, মূলত আমরা স্যালাইনের মাধ্যমে কি কি দিয়েছি ভিডিও শেষে আপনাদের সেটাও দেখিয়ে দেব। ভিডিওটির সাথে থাকেন এবং নেক্সট ভিডিওতে এই গরুটির কি অবস্থা হয় সেটাও আপনাদেরকে জানাবো। আমরা যেহেতু পায়খানা হচ্ছে না, তার জন্য ম্যাকভেট প্লাস এবং কোল সাসপেনশন রেনাকোল এবং ছড়ি বাই কাপ ব্যবহার করেছি।